আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে চমৎকার একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয় হইতেছে মিথ্যা মামলা মোকদ্দমা, মিথ্যা ষড়যন্ত্র থেকে অথবা মিথ্যা মামলা মোকদ্দমায় জয়লাভ করার কোরআনী আমল। মিথ্যা সকল প্রকার ষড়যন্ত্র থেকে নিজেকে হেফাজতে রাখার জন্য কোরআনী আমল। আমরা যারা ব্যবসায়িক আছি, আমাদের বাজারের মধ্যে অনেক আমাদের ব্যবসায়ী থাকে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী। প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী যারা সবসময় চেষ্টা করে কিভাবে আমার ব্যবসাটাকে নষ্ট করা যায়, আমাকে নিয়ে হিংসা প্রতিহিংসা করতেই পারে। তো এরা বিভিন্ন ষড়যন্ত্র করবে, এদের ষড়যন্ত্র থেকে আমাকে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য এই আমল। আমরা যারা চাকরিজীবী, আমাদের প্রতিদ্বন্দ্বী অনেক চাকরিজীবী থাকে, অনেক অনেক কলিগ থাকে, এরা সবসময় চেষ্টা করবে আমার আপনার চাকরিটাকে নষ্ট করা অথবা আমার আপনার সার্ভিসগুলো খারাপ প্রমাণ করা। এরপরে আমরা যারা বাড়িতে থাকি, ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে বিভিন্ন মানুষ আমাদের উপরে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা বিচার সালিসি বসায়, মিথ্যা মামলা মোকদ্দমা দেয়, মিথ্যা মামলা মোকদ্দমা ইত্যাদি সকল প্রকার মিথ্যার উপরে আপনি যদি বিজয়ী হতে চান, আপনি যদি জয়লাভ করতে চান, তাহলে আপনাকে এই আমল করতে হবে। যদি সকাল সন্ধ্যা যদি কোরআনে কারিমের এই আয়াতগুলো সাতবার করে পাঠ করেন, সকল প্রকার মিথ্যা ষড়যন্ত্র থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। যদি মিথ্যা মামলা মোকদ্দমায় আপনি জড়িয়ে যান, আপনি যদি আসরের নামাজের পরে এই আয়াতে কারিমা একচল্লিশ বার পাঠ করে যদি আল্লাহ তাআলা নিকট দোয়া করেন, রব্বে করিম আপনাকে মিথ্যার উপরে বিজয়ী দান করবে ইনশাআল্লাহ।
আমলটি বিভিন্ন কিতাবের মধ্যে আসছে। আমালে কোরআনে একটি কিতাব আছে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই আমল তিনি লিখেছেন তার কিতাবের মধ্যে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমালে কোরআনি একশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমলটি এনেছেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাতবার করে এই আয়াতে কারিমা পাঠ করবে, সকল প্রকার মিথ্যা ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আয়াতে কারিমা হইতেছে সূরা ইয়াসিনের আট নম্বর এবং নয় নম্বর আয়াত। কোন সূরা? সূরা ইয়াসিন আট নম্বর এবং নয় নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমা গুলো পড়ে আপনাদেরকে শোনাইতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
এই আয়াতে কারিমা সূরা ইয়াসিনের আট নম্বর এবং নয় নম্বর আয়াতে কারিমা। এই আমল করে আমরাও সকল প্রকার মিথ্যা ষড়যন্ত্র থেকে নিজেকে হেফাজত করব। এই আমলটি দাওয়াতের নিয়তে আমরা সকলেই অন্যের নিকট পৌঁছাই দিব, যাতে তারাও মিথ্যা সকল প্রকার ষড়যন্ত্র থেকে তারাও বাঁচতে পারে, মিথ্যা মামলা মোকদ্দমা থেকে যেন তারাও জয়লাভ করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।